বিসমিল্লাহির রহমানির রহিম। আমার যাত্রী ভাইরা এবং অন্যান্য সকল যাত্রীদের জানানোর স্বার্থে এই ভিডিওটা আমি করতেছি Manpower issue নিয়ে। Manpower কেন হচ্ছে না, ম্যানপাওয়ার কেন লেন্দি হচ্ছে এবং কেন লেট হইতেছে ম্যানপাওয়ার হতে, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসলে ম্যানপাওয়ার কেন হচ্ছে না এবং কেন ম্যানপাওয়ার হতে লেট হচ্ছে, এটা অনেকেরই কিউরিওসিটি জানার জন্য। হয়তোবা অনেকে অনেক ধরনের কথাবার্তা শুনতেছেন, অনেক রকমের চিন্তা ভাবনা করতেছেন, অনেক এজেন্সি আপনাদেরকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে ম্যানপাওয়ার কেন হচ্ছে না। তবে ম্যানপাওয়ার যে হচ্ছে না এরকম কিন্তু না, ম্যানপাওয়ার হচ্ছে, তবে সেটা স্লো, কিছুটা স্লো হচ্ছে, একদমই যে হচ্ছে না সেরকম কিন্তু না ভাই, হচ্ছে, টুকিটাকি ম্যানপাওয়ার হচ্ছে, তবে সময় একটু বেশি নিতেছে। বাট আপনার পেপারস ডকুমেন্ট যদি একুরেট ভাবে আপনি জমা দেন ম্যানপাওয়ারের জন্য, তবে অবশ্যই আপনার ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে। সেটা মোটামুটি 5 থেকে 7 দিন অথবা 10 দিনের ভিতরে ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে। তবে এখানে কিছু কারণ অবশ্যই আছে ম্যানপাওয়ার না হওয়ার ক্ষেত্রে। বর্তমানে বাংলাদেশ ম্যানপাওয়ার অ্যাসোসিয়েশন আপনার যেই আইনটা করছে ম্যানপাওয়ার করার জন্য, এখানে অবশ্যই দুই তিনটা কারণ রয়েছে ম্যানপাওয়ার ক্ষেত্রে করার ক্ষেত্রে। সেগুলো হচ্ছে আপনার নতুন ম্যানপাওয়ার করার জন্য অবশ্যই আপনাকে অ্যাটাস্টেশন দিতে হবে, সেটা হচ্ছে ভিসা অ্যাটাস্টেশন। ভিসা অ্যাটাস্টেশন করা থাকলে আপনাকে অবশ্যই ম্যানপাওয়ার দিচ্ছে। এই সকল ভিসাগুলো অ্যাটাস্টেশন করা নেই, অর্থাৎ সৌদি আরব জাওয়াজাত, যেখান থেকে মূলত ভিসা উত্তোলন করা হয়, জাওয়াজাতে যেই আপনার অ্যাটাস্টেশন সত্যায়িত করা নেই যে ভিসাগুলা, মূলত সে ভিসাগুলোরই ম্যানপাওয়ার হচ্ছে না, সেগুলোর জন্য আসলে প্রবলেমটা হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে এখানে ডিমান্ড লেটার একটা ইস্যু আছে, সেটা হচ্ছে কোম্পানি থেকে যে আপনাকে ভিসাটা দিচ্ছে ওই ভিসার উপর যেই আপনাকে কাজ করাবে, যেখানে কাজ করাবে, যে কাজটা করাবে মূলত কোম্পানি, ওটার একটা ডিমান্ড লেটার কোম্পানি থেকে আসে। আর প্রতিটা ভিসার ক্ষেত্রে যেহেতু ডিমান্ড লেটার অবশ্যই থাকে, সেক্ষেত্রে এই ডিমান্ড লেটারটা ইস্যু করতেছে আপনার ম্যানপাওয়ার করার ক্ষেত্রে। বাংলাদেশ ম্যানপাওয়ার অ্যাসোসিয়েশন চাচ্ছে যে অবশ্যই ম্যানপাওয়ার করতে হলে আপনাকে জাওয়াজাতে সত্যায়িত থাকতে হবে, ভিসা অ্যাটাস্টেশন থাকতে হবে এবং আপনাকে অবশ্যই কাজের প্রতি ডিমান্ড লেটার থাকতে হবে, কোম্পানি থেকে ডিমান্ড লেটার থাকতে হবে, দেন আপনারা ম্যানপাওয়ার পাবেন, ম্যানপাওয়ার তারা দিবেন। তবে এখানে এটাই কারণ, আপনাকে যে ভিসাগুলোর অ্যাটাস্টেশন করা নেই জাওয়াজাত থেকে, আর যে ভিসাগুলোর ডিমান্ড লেটার নেই, মূলত সেই ভিসাগুলোর ম্যানপাওয়ার হচ্ছে না। আর অন্য অন্য যে ভিসাগুলো রয়েছে যেগুলোর কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা আপনার অ্যাটাস্টেশন করা আছে, কোম্পানির ডিমান্ড লেটার আছে কাজের প্রতি, সেই ভিসাগুলোর ম্যানপাওয়ার হচ্ছে। এবং এখানে আরেকটা ভিসা আছে আপনার সিঙ্গেল যে ভিসাগুলো আছে ওই ভিসাগুলোরও ম্যানপাওয়ার হচ্ছে। যেমন আপনি সিঙ্গেল একটা ভিসা কেউ তুলে দিছে আপনাকে, পার্সোনাল ভিসা যেগুলো বলা হয়, ওই ভিসাগুলোর ম্যানপাওয়ার হচ্ছে, ওগুলার প্রবলেম হচ্ছে না। এখানে আরেকটা ক্যাটাগরি ভিসা আছে যেটার ম্যানপাওয়ার হইতেছে, সেটা হচ্ছে আপনার ডিসেম্বর মাসের 22 তারিখের পূর্বে যে ভিসাগুলো উত্তোলন করা হয়েছে সেই ভিসাগুলাই ম্যানপাওয়ার দিচ্ছে। এখানে পুরোপুরি সকল ভিসাগুলার ম্যানপাওয়ার দিচ্ছে না। ডিসেম্বরের 22 তারিখের আগে যে ভিসাগুলো উত্তোলন করা হয়েছে সেখানেও কিন্তু সকল ভিসার ম্যানপাওয়ার দিচ্ছে না। কিছু কিছু ভিসার ক্ষেত্রে ম্যানপাওয়ার দিচ্ছে, কিছু ভিসা ম্যানপাওয়ার দিচ্ছে না। আর সেগুলো অবশ্য একটা সিরিয়াল নাম্বার আছে, ওই সিরিয়াল নাম্বার অনুযায়ী আসলে এই ম্যানপাওয়ারগুলো হইতেছে। আর মূলত মেইন কারণ হচ্ছে ম্যানপাওয়ার না হওয়ার কারণেই হচ্ছে দুইটা কারণ, আপনার সৌদি জাওয়াজাত অ্যাটাস্টেশন, ভিসা অ্যাটাস্টেশন এবং কোম্পানি থেকে কাজের ডিমান্ড লেটার, এই দুইটা জিনিসের কারণে মূলত ম্যানপাওয়ার হচ্ছে না, ম্যানপাওয়ার প্রবলেম হচ্ছে। নতুন যেহেতু এই আইনটা করা হয়েছে সেই জন্য আসলে এটার জন্য ম্যান পাওয়ারটা প্রবলেম হচ্ছে, লেন্দি হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে না। ইভেন এইটার জন্য অনেক যাত্রী ভাইরে আছেন আপনার দুশ্চিন্তাগ্রস্ত, আপনারা অনেকে চিন্তিত আছেন যে ম্যানপাওয়ার কেন হচ্ছে না, ম্যানপাওয়ার হইতেছে না কেন, প্রবলেম কেন হচ্ছে, অনেক দিন হয়ে গেছে, ভিসা ইস্যু হয়ে গেছে, এখন ম্যানপাওয়ার করতে পারতেছে না। এরকম অনেকের আছে টিকিট অলরেডি কেটে রাখছে বাট ম্যানপাওয়ার করাইতে পারতেছে না। এটার জন্য আমি নিজে একজন ভুক্তভোগী ভাই। সত্যি বলতে আমারও টিকিট কাটা ছিল 3 তারিখে, আপনার এই মাসের 3 তারিখে টিকিট ছিল, সেটা কিন্তু আমি ম্যানপাওয়ার না করাইতে পেরে অলরেডি রিইস্যু করে ফেলছি। অ্যাগেইন আরেকটা প্রবলেম ফেস করতেছি, অ্যাগেইন 24 তারিখে আমার ফ্লাইট আছে বাট এখনো ম্যানপাওয়ার করাইতে পারতেছি না, সেটা প্রবলেম চলতেছে। That's why আমার মেবি এই ফ্লাইটটাও ক্যান্সেল হয়ে যাবে, আমাকে অ্যাগেইন রিইস্যু করাইতে হবে। বাট আমি ট্রাই করতেছি ম্যানপাওয়ার করানোর জন্য, বাট হচ্ছে না। তবে কন্ট্রাক্টে একটা সিস্টেম যেহেতু আছে বাংলাদেশে, সেভাবে কিন্তু হচ্ছে না, সেভাবে দিচ্ছে না, লাইসেন্স ব্লক করে দিতে আছে, কয়েকটা লাইসেন্স অলরেডি কন্ট্রাক্টে দেওয়ার কারণে ব্লক করে দিছে, সেটার একটা প্যারা। আসলে এই জন্যই সমস্যা চলতেছে চারিদিকেই। তবে ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে, ম্যানপাওয়ার সচল হয়ে যাবে খুব দ্রুত সময়ে। যেহেতু যে ভিসাগুলা অলরেডি ইস্যু হয়ে গেছে সেই ভিসাগুলার ম্যানপাওয়ার হয়ে যাবে, সেটা দিবে, এটার জন্য দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। আর এটা যেহেতু আপনাদের ভিসা ইস্যু হয়ে গেছে, এর ভিতরে অবশ্যই ম্যানপাওয়ার আপনাদের দিতে হবে, আর সেটার জন্য আপনারা অবশ্যই ধৈর্য ধরতে হবে। সময় যেহেতু লাগতেছে, আরো কিছু সময় লাগবে হয়তোবা, আপনাদের ইনশাল্লাহ ম্যানপাওয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। যারা সৌদি যাত্রী ভাইরা আছেন তারা ধৈর্য ধরেন, আপনারা ইনশাল্লাহ আপনাদের ম্যানপাওয়ার হবে, একটু সময় সাপেক্ষে আর কি, এটার জন্য টেনশন করার কিছু নেই। এটা নিয়ে কথাবার্তা চলতেছে, সেটা খুব দ্রুত সময় সমাধান হয়ে যাবে আশা করছি। আর আমিও ভাই এটা নিয়ে একটু চিন্তিত, আমি যদিও সকল কিছু জানি কেন হচ্ছে না, তারপরেও যেহেতু আপনার যাত্রী বাইরে অনেকদিন হয়ে গেছে, ভিসা ইস্যু হয়ে গেছে অলরেডি। যেহেতু আমি টিকিট কেটে রিইস্যু করছি, এগেইন আমার সামনে ফ্লাইট আছে, ওগুলা রিইস্যু করতে একটু খরচ কস্টিং এর বিষয় আছে, সেটার জন্য আমি একটু পেরেশানিতে আছি। এই সময়টা যেহেতু আসলে মোটামুটি খারাপ যাচ্ছে সবারই, আপনার সকল কিছু নিয়ে প্রবলেম চলতেছে গত 2 মাস ধরে। ম্যান পাওয়ার, টিকিট, ভিসা, ওকালা এগুলা নিয়ে প্রচুর পরিমাণে প্রবলেম চলতে আছে, এখনো অবধি চলতে আছে। এটার জন্য আসলে মোটামুটি আমাদের এজেন্সি লাইনে যারা আছেন তারা সকলেই এটা নিয়ে একটু ঝামেলা আছেন। দোয়া করি আল্লাহর কাছে আসলে খুব দ্রুত সময়ে সমস্যার সমাধান হয়ে যাক। এটা আমাদের জন্য একটু সুবিধা, আপনাদের যাত্রীবাহীদের জন্য একটু সুবিধা। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন খুব দ্রুত সময়ে সবকিছু ঠিক করে দেন। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আর দুশ্চিন্তা হওয়ার কিছু নেই, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহ ভরসা, ভরসা রাখেন আল্লাহর উপরে। সকলে যেতে পারবেন, তবে একটু সময় লাগতে পারে হয়তোবা, এটাই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।